আল্লাহ তাআলা ইমানের তৌফিক দিলাইছে, ইমান আমরা দান করছেন। এর উপরে আপনারা কেউ দুঃখিত নি বলে আয় রে আয় মুসলমান হইয়া এই দেশ বড় বিপদই হইলাম, কেউ ইলা দুঃখিত আসইনি হাত উঠাইছে, কেউ হাত উঠাইয়া কইছেন বলে আমরা তো লইয়া খালি খালি মানুষে ক্রিটিসাইজ করেন, আমরা আমরার সমালোচনা, আমরার বদনাম, আর খালি সাম্প্রদায়িক আপনার বক্তৃতা, আর আপনার খিলা হিন্দু মুসলমানে লড়াই লাগাই যায় ও চেষ্টা, আর বুটোর মধ্যে খিলা জিতা যায় মুসলমানের নাম হইয়া ও চেষ্টা চলে আর পুরাটা দেশের মধ্যে। এতে আপনার আর খারাপ লাগেননি বলে আয় রে হায় মুসলমান হইয়া বড় বিপদ করলাম। মানুষে এখন মুসলমানিরে গাইল বানাই লিছই, মুসলমান কইলে মনে করেন আমরা রে গালি দিলিছই, ইলা কেউর মনে দুঃখ আছে নি? তাহলে আতরাই এখন চাই না, আলহামদুলিল্লাহ নাই। আমরার ভিতরে আল্লাহ পাকে ইমান দিছইন, আমরা ওটার উপরে সব থেকে বেশি খুশি, আমরা এর উপরে সন্তুষ্ট। ভাই তা তো আর উদাহরণ দুনিয়াতে আমরা চকুর সামনে আছে, গাজার মুসলমানের অবস্থা দেখুক না, এটাও তো আমরা লাগান, আমরা লাগান নানি, তারাও তো আর খুব কিছু বেশম নাই বাহ্যিকভাবে, সুরত সকল আকৃতি হিসাবে তো কোনো বেশম নাই, তারা ইমান অবশ্য আমরা তাই বহুত মজবুত। ও যে তারা মতরা গুলি খাইতরা, বোমার মধ্যে বোমায় জ্বলিতরা, বিল্ডিং তারার উপরে পড়ে, বিল্ডিংর তলে হামাইয়া মারা যাইতরা সাফা খাইয়া, এখন পর্যন্ত অনেকর লাশ পর্যন্ত পাওয়া গেছে না, বাইর করা গেছে না। কতা অবস্থা তো হম মানুষের সন্তান মারা যাইতরা, শিশু অকল মারা যাইতরা, আত লইয়া আলহামদুলিল্লাহ হইতরা।